আহ, ধন্যবাদ। এরপরে আমি অগ্রণী ব্যাংকের যেই সুবিধা সেটা একটু বলতেছি। হাবিব ব্যাংক এবং কমার্স ব্যাংক, এই দুইটা ব্যাংক পাকিস্তান, পূর্ব পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানে অনেক শাখা ছিল। তো এই হাবিব ব্যাংক আর কমার্স ব্যাংকের অবস্থাটা মোটামুটি ভালোই ছিল। এই দুইটা ব্যাংককে একীভূত করে অগ্রণী ব্যাংক নামে একটা রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক প্রতিষ্ঠা করা হয়। তো অনেক দিন যাবৎ অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসারের আহ, আপনার সার্কুলার বন্ধ ছিল। গত দুই হাজার তেইশ ভিত্তিক যেই সার্কুলার, সেখানে মনে হয় চারশো সিনিয়র অফিসার নিবে, এবার খুব সম্ভবত দুইশো সিনিয়র অফিসার নিবে। তো সেই হিসাবে বলা যায় যে আপনার প্রমোশনটা ওদের কিন্তু উপরে অনেক পোস্ট খালি আছে, প্লাস হচ্ছে হলো এই বছর অনেক পোস্ট খালি হচ্ছে। কিভাবে খালি হচ্ছে? যে যাদের চাকরি শেষ হয়ে গেছে, যারা এলপিআর এ যাচ্ছে, এই ধরনের অনেক লোক আছে, যেটা সোনালীর থেকে অগ্রণীতে বেশি। তো ওই হিসাব যদি চিন্তা করেন তাহলে আপনার সোনালীর তুলনায় অগ্রণীটা কি একটু আগে আসতে পারে। তো এখানে ইনসেন্টিভ আছে সোনালীর মতন, দেখা যাচ্ছে সোনালী যদি চারটা নেয়, অগ্রণী তিনটা নেয়, কারণ ওই অগ্রণীর ব্রাঞ্চ সংখ্যাও বেশি, প্লাস হচ্ছে হলো এখানে যেই কর্মটা, কর্ম পদ্ধতিটা, এটা কিন্তু সোনালীর থেকে একটু আপডেটেড, ঠিক আছে। আর কর্মপরিবেশ ভালো লাগবে, কারণ এখানে আপনার মোটামুটি স্মুথ একটা কর্মপরিবেশ পাবেন সোনালীর তুলনায়। কারণ সোনালী ওই যে যেটা বললো আগের বার, যে ব্যাংক মানে কি বুঝে সোনালী ব্যাংক, তো সোনালী ব্যাংকে ভিড় করে সবাই বেশি, এর মানে কি অগ্রণীতে করে না? হ্যাঁ, অগ্রণীতেও করে, এবং অগ্রণীতে ভালো ভালো পরিমাণ লোন আছে। ভালো ভালো পরিমাণ লোন মানে কি আপনার হচ্ছে হলো এসএমই, তারপর হচ্ছে হলো আপনার বড় বড় যেই লোনগুলি, কর্পোরেট লোন, এগুলি অগ্রণীতে বেশি, যার কারণে এই যে যেই প্রান্তিক গ্রাহক, অর্থাৎ আপনার ক্ষুদ্র গ্রাহকগুলি যে ডিল করার ব্যাপারটা, এটা অগ্রণীতে একটু কম সোনালীর তুলনায়, যে কারণে আপনি একটু ভালো কর্মপরিবেশটা পাবেন। প্রমোশনের ব্যাপারটা বললাম যে অনেকদিন সিনিয়র অফিসারে আপনার ই বন্ধ ছিল, নিয়োগ বন্ধ ছিল, যার কারণে ওখানে একটা গ্যাপ হয়ে গেছে। ওই গ্যাপ অনুসারে দেখা যাবে যে আপনি সোনালীতে যদি সাত থেকে আট বছরের প্রমোশন পান, অগ্রণীতে আপনি প্রমোশন পাবেন সাড়ে চার পাঁচ বছর থেকে সাড়ে পাঁচ বছরের মধ্যে। ইভেন এমন হতে পারে সাড়ে চার বছর, চার বছর ক্রস করছে আপনি প্রমোশন পেয়ে গেছেন, যেটা বিডিবিএল এ হতো আগে। তারপর এখন প্রবাসী কল্যাণ, অগ্রণী এবং বিডিবিএল এই তিনটাতেই সুবিধা আছে যে সাড়ে চার বছর প্লাস হলে আপনি প্রমোশনের যোগ্য যোগ্য হয়ে যাবেন এবং আপনার ফাইলটা প্রমোশনের জন্য প্রসেস করা শুরু করে দিবে। কিন্তু সোনালী ব্যাংকে এই সেম জিনিসটা হতেই কিন্তু আপনার মোটামুটি ধরে রাখেন যে সাত থেকে আট বছর লাগবে। আচ্ছা, কর্মী বান্ধব ব্যাংক বলছি যে আপনি যেভাবে চাচ্ছেন, যেমন একটু পরে রূপালী ব্যাংক আছে, রূপালী ব্যাংকে যখন শেখর ভাই বলবে তখন দেখবেন যে ওখানে আহ মেরিটসটা ডিমেরিটসটা কি, কর্মী বান্ধবটা কিরকম কি ছিল না ছিল সেটা আপনারা জানতে পারবেন। হোম লোন প্রাপ্তিতে সময় লাগবে না, অগ্রণীতে শতভাগ মানে আপনি লোনের ফাইল প্রসেস করছেন সাথে সাথে লোন পেয়ে গেছেন। ইভেন সবচেয়ে দ্রুত তম যেই দুইটা ব্যাংকে আপনার পার্সোনাল লোনগুলি হয় কর্মকর্তাদের, সেটা হলো একটা হলো অগ্রণী, একটা হলো বিডিবিএল। আচ্ছা, অসুবিধাটা কি? অসুবিধাটা হচ্ছে হলো আপনার কর্মী সংকট আছে কিছু। কর্মী সংকট কেন আছে? কারণ এদের নিয়োগটা বন্ধ ছিল, যার কারণে দেখা যাবে যে আপনার একটু চাপটা সোনালির মতনই হয়ে যাবে। কিন্তু এই যে সম্প্রতি তেইশ, বাইশ, চব্বিশ এই তিনটাতে ভালো পরিমাণ লোক অগ্রণী নিচ্ছে, যার ফলে কি হবে, আগের মতন ওরকম একটু রিল্যাক্সেশন থাকতে পারবে কর্মীরা। এবং উপজেলায় সোনালির মতনই আপনি যদি চান যে না আমি আমার নিজ উপজেলায় ব্রাঞ্চ আছে, আমি নিজ উপজেলায় পোস্টিংটা নিব, সেই ক্ষেত্রে আপনি যেই আপনার বিভাগ ভিত্তিক যেই ব্রাঞ্চগুলি থাকে, হেড অফিসগুলি থাকে সেখানে, অথবা হেড অফিসে মতিঝিলে যে হেড অফিস আছে সেখানে এসে আপনি যদি বলেন যে না আমার এরকম এই পোস্টিংটা দিলে আমার সুবিধা হবে, তাহলে দেখবেন যে আপনার এখানে সেভাবে পোস্টিংটা করে দেয়, ঠিক আছে। আর সোনালী ব্যাংকে কিন্তু এটা নীতিতেই আছে যে যেই উপজেলা সেই উপজেলাতেই আমি দিব। অগ্রণীয় সম্প্রতি এই নীতিটা নিছে। এরপরেও দেখা যায় কি যদি নিজ উপজেলায় খালি না থাকে সেই ক্ষেত্রে হচ্ছে হলো পার্শ্ববর্তী উপজেলায় বা আশেপাশে দেওয়ার চেষ্টা করে। এই ছিল মোটামুটি অগ্রণীর বিষয়ে। তো এক কথায় যদি আমি বলতে চাই যে এইখানে আপনি একটা ভালো কর্মপরিবেশ পাবেন। আপনার প্রান্তিক যেই ব্যাংকিং বলে, অর্থাৎ আপনার কালেকশন, ডিপিএস, এফডিআর, এইটার পরিমাণটা এখানে একটু কম। লোনের যেহেতু ভালো ভালো লোন আছে তাদের এদের ইনকামটাও একটু বেশি থাকে। তো এটাকে আপনি চাইলে যদি ব্যাংকিং ক্যারিয়ার করতে চান এক নাম্বার বা দুই নাম্বারে রাখতে পারেন, কিন্তু যদি দেখেন যে না আপনি চাকরির পাশাপাশি অন্য কিছু করবেন তাহলে এটাকে একটু পরবর্তীতে রাখতে পারেন। ওকে, এরপরে রূপালী ব্যাংক নিয়ে শেখর ভাই বলবে। শেখর ভাই।